এই সপ্তাহে সমস্যা মিটবে, বাড়বে অর্থপ্রবাহ। এক নজরে দেখে নিন সাপ্তাহিক রাশিফল। মেষ, এই সপ্তাহে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারবেন না, খরচ থাকবেই। বুধবার থেকে পরিস্থিতির উন্নতি হবে। বৃহস্পতিবার আরও দৌড়ঝাঁপ হবে। শুক্রবার একটি সাধারণ দিন হবে আপনার জন্য। শনি ও রবিবার কাঙ্ক্ষিত কাজ সম্পন্ন হতে পারে। বৃষ, এই সপ্তাহে ধর্মীয় ভ্রমণের সম্ভাবনা থাকবে। বুধবার আরও কঠোর পরিশ্রম করতে হবে। বৃহস্পতিবার থেকে অর্থপ্রবাহেরও উন্নতি হবে। শুক্রবার সেরা দিন হবে আপনার জন্য। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সব কাজে সমর্থন পাবেন। শনিবার আপনার জন্য অনুকূল থাকবে। এই সপ্তাহে সম্পত্তি সংক্রান্ত বিবাদ মিটে যাবে। মিথুন, এই সপ্তাহে আপনার আয় ভালো থাকবে। আপনি কাজে সমর্থন পাবেন সকলের থেকে। বৃহস্পতিবার থেকে খরচ বাড়তে পারে। শুক্র ও শনিবার ব্যস্ততায় কাটবে। রবিবার শুভ ফল এর প্রাপ্তি হতে পারে। কর্কট, এই সপ্তাহটি উপভোগ্য হবে আপনার জন্য। কাজে গতি আসবে। ভাগ্য অনুকূল থাকবে এবং আপনি পরিবারের সদস্যদের সমর্থন পাবেন। বৃহস্পতিবার অর্থের প্রবাহ ভালো হবে। শনিবার আয়ের দিক থেকে সেরা দিন হবে আপনার জন্য। সিংহ, সোমবার অর্থাৎ আজ কাজের চাপ বাড়বে এবং সঙ্গে আয়ও বাড়বে। বুধবার অপ্রয়োজনীয় ঝামেলা শেষ হবে। পরিকল্পনা সফল হবে। শুক্রবার প্রচুর কাজ এগোবে যা এতদিন হয়নি এবং আপনি লাভ পাবেন। সব আপনার অনুকূলে থাকবে। এই সপ্তাহে কোনো পর্যটন স্থানে যাওয়ার সুযোগ পেতে পারেন। কন্যা, এই সপ্তাহের শুরুটা হবে খুশিতে। অর্থের সঙ্গে আসবে সমৃদ্ধি। বুধবার কাজের পরিকল্পনা সফল হতে পারে। বৃহস্পতিবার দিনটি কিছুটা ঝামেলাপূর্ণ হবে। শনিবার থেকে পরিস্থিতি অনুকূলে আসবে। তুলা, সোমবার ও মঙ্গলবার গোপন শত্রুরা আধিপত্য বিস্তারের চেষ্টা করবে। বৃহস্পতিবার ও শুক্রবার উত্তেজনা বাড়তে পারে, কাজ করতে ভালো লাগবে না। এই সপ্তাহে বেশ কিছু অপ্রয়োজনীয় খরচ হতে পারে। বৃশ্চিক, এই সপ্তাহে আপনার রাগ উত্তেজনা বাড়তে পারে। বুধবার দিনটা আপনার জন্য খুব সক্রিয় হবে। এই সপ্তাহে বড় কোনো সিদ্ধান্ত নেবেন না, ক্ষতি হতে পারে। শুক্রবার অর্থের ক্ষেত্রে উন্নতি হবে। রবিবার আপনার কোনো পুরানো পরিচিতের সঙ্গে দেখা হতে পারে। ধনু, সোমবার এবং মঙ্গলবার আর্থিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ থাকবে। বুধবার সুখ আসবে, সবকিছু ভালো হবে। দিন ভালো যাবে। বৃহস্পতিবার ভ্রমণের সম্ভাবনা রয়েছে। শনিবার আপনি মানসিক চাপ অনুভব করতে পারেন।
মকর, এই সপ্তাহে অর্থের প্রবাহ থাকবে। কাজের উন্নতি হবে। বুধবার আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কাজের কারণে শহরের বাইরে যেতে হতে পারে এই সপ্তাহে। অফিসে সব অনুকূল থাকবে। কুম্ভ, সোম ও মঙ্গলবার ভালো দিন যাবে। সুসংবাদ পাবেন। সব দিক থেকে সমর্থন থাকবে। তবে বৃহস্পতিবার আপনাকে কিছু অবাঞ্ছিত কাজ করতে হতে পারে। মিন, এই সপ্তাহের শুরুতে কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে বৃহস্পতিবার লাভ বাড়বে। শুক্র ও শনিবার আপনি স্বস্তি বোধ করবেন। রবিবার একটি সাধারণ দিন হবে আপনার জন্য।